হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পুষ্প লাইফস্টাইল থেকে আমি পুষ্প নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। সবসময় তো ছেলে মেয়ের পছন্দেই রান্না করি, ওরা যা চায় তাই রান্না করি, ওরা যেটা খেতে পারে সেদিকেই নজর দিই। আজকে সকাল থেকে কেন জানি আমার খিচুড়ি আর মুরগির তরকারি খেতে ইচ্ছে করছিল যে একটু ঝাল ঝাল করে খিচুড়িটা রান্না করি। পাতলা খিচুড়িটা আমার কাছে খুবই পছন্দ, বোনা খিচুড়িটা খেতে ভালো লাগে না, সেই জন্য কিন্তু নিজের পছন্দের রান্না বান্না করে নিচ্ছি খিচুড়ি আর মুরগির তরকারি। আমার কিন্তু খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, আর ফাঁকি দিয়ে কিন্তু আমি এই যে মুরগির তরকারিটাও বসিয়ে দিলাম। চুলার যে কী পরিমাণ তাপ, গ্যাসের যন্ত্রণায় কিছুদিন ধরে ভালো লাগে না। রান্না বসাতে গেলে যেখানে দশ মিনিটের রান্না সেখানে আধা ঘন্টা সময় লাগে, একদমই তাপ থাকে না। তারপরও দেখা যায় একটু আগে আগে রান্নাটা বসিয়ে দেওয়ার চেষ্টা করি। রান্নাটা বসিয়ে কিন্তু আমি সংসারের টুকিটাকি অনেক কাজকর্ম করে নিতে পারবো, ঘর গোছানো, তারপর রান্নাঘরের যে দোয়াপালি থাকে সেগুলো করতে পারবো। রান্নাটা মাথার উপরে থাকলে একটা টেনশন কাজ করে। আমি দুই দিন আগে খালাকে দিয়ে কিছু আদা রসুন কাটিয়েছিলাম, সেগুলো কিন্তু ব্লেন্ড করে এই যে একটা ট্রের মধ্যে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দশ মিনিট আগে নামিয়েছিলাম, সেই জন্য কিন্তু একটু বেশি গলে গেছে। এখন একটা বক্সে করে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিব। তো অনেকগুলো আদা রসুন একসাথে এনেছিলাম, দেখলাম যে একটু শুকিয়ে যাচ্ছে। খালাকে দিয়ে কিন্তু আজকেও অনেকগুলো আদা রসুন কাটিয়েছি। আবার সেম প্রসেসেই কিন্তু এগুলোকে আমি আবার ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। সংসারের এই টুকিটাকি কাজগুলো যদি আমরা আগে থেকে একটু সেরে রাখি তাহলে দেখবেন কোনো ঝামেলাই হচ্ছে না। রান্না করতে গেলে যদি আদা রসুনটা না থাকে, আদা রসুন কেটে আবার ব্লেন্ড করো, রান্না করো, অনেকটা সময় কিন্তু নষ্ট হয়ে যায়। আর বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু টিফিনে বা বিকালের নাস্তায় বা দুপুরে রান্না করতে গেলে কিন্তু আদা রসুনটা মাস্ট। সেই জন্য কিন্তু আমি এভাবে ডিপ ফ্রিজে এক চাক এক চাক করে মানে ভেঙে রেখে দিই, যখন যেটা প্রয়োজন খুলে রান্না করে ফেলি। আবার নর্মাল ফ্রিজেও কিন্তু অল্প একটু রেখে দিই।
পানি খাওয়ার ক্ষেত্রে কিন্তু আমি সবসময় বোতল ব্যবহার করি। এই যে জগটা দেখছেন, এটা কিন্তু ওয়াল শোকেসের মধ্যে তুলে রেখে দিয়েছিলাম, যখন শরবত বানানোর প্রয়োজন খুলে শরবত বানাই। আজকে মনে হচ্ছিল যে এটা খুলে ব্যবহার করে ফেলি, এটার মধ্যে পানি রাখবো ডাইনিং টেবিলে। অনেক সময় দেখা যায় বোতলের পানি শেষ হয়ে যায়, বাচ্চারা পানি নিয়ে রাগ করে বোতলে পানি না থাকলে, তো ডাইনিংয়ে পানিটা থাকলে ওরা খেতে পারবে, সেই চিন্তা ভাবনা করেই খুলেছি। আর এটা যদি আমি সারা জীবন তুলে রেখে দিই, রেখে দিতে পারবো, ব্যবহার করলে আবার নতুন আরেকটা আসবে। সাথে কিন্তু ডাইনিং টেবিলের উপরে যে গ্লাস আর গ্লাসের স্ট্যান্ডটা থাকে সেটাও ধুয়ে দিব। খালা পরিষ্কার করলে মানে অনেক কাজকর্ম করে তো ওইভাবে দেখা যায় চকচক করে না, তো আমি একটু চকচক করে ধুয়ে নিচ্ছি। অনেক বাসায় কাজ করে বা আমার বাসায় কাজ করতে করতেও ক্লান্ত হয়ে যায়। সত্যি কথা বলতে যদি খালা কাজ করে না দিত তাহলে আমি এত পরিষ্কার পরিচ্ছন্ন কখনোই রাখতে পারতাম না, কারণ সব কাজ আমার উপরে কিন্তু চাপ হয়ে যেত। তো খালা যখন খালার মতো কাজ করে দিয়ে যায়, পরে যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন করা প্রয়োজন সেটা কিন্তু আমি করে নেই। গত ভিডিওতে কিন্তু অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করেছেন খালার বেতন এত কেন, সাত হাজার টাকা। সাত হাজার টাকা কিন্তু খালার বেতন না, নর্মালি খালার বেতন সাড়ে পাঁচ হাজার। খালা কিন্তু আমার বাসায় সিঁড়ি পরিষ্কার, তারপর কাটাকাটি, থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া, রুম মোছা সব কিছু করতো। তো ওয়াশিং মেশিন আনাতে কিন্তু খালার একটা কাজ কমে গেছে, সেই জন্য কিন্তু ছয় হাজার টাকা খালাকে দিতাম। তো ওয়াশিং মেশিন যেহেতু নিয়ে এসেছি এক হাজার টাকা করে প্রতি কাজ ধরে, এক হাজার টাকা যখন আমি কম দিতে গেছি তখন খালা আমাকে বলে যে খালা আমার বাত মারেন না, আপনি আমাকে সাড়ে পাঁচ হাজার দেন। তো খালার কথা রাখতে কিন্তু আমি খালাকে সাড়ে পাঁচ হাজারই দিচ্ছি। আর এই মাস থেকে কিন্তু নতুন দুইটা কাজে আমি সরি একটা কাজে নিয়েছি, আমার বাথরুম ক্লিন করে, সেই ক্ষেত্রে কিন্তু খালাকে আবার ওই ছয় হাজারই দিতে হচ্ছে। তো গত মাসে সাত হাজার দেওয়ার কারণ হচ্ছে খালার হাজব্যান্ড যে অসুস্থ ছিল, আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। খালা মনে হয় সব মিলিয়ে আমার বাসায় দশ বারো দিন কাজ করেছে, আর খালার ছেলের বউ তিন চার দিন করেছে, আর প্রায় পাঁচ ছয় দিন মনে হয় আমি নিজেই কাজ করেছি। লাস্ট এক সপ্তাহ আবার খালার বোনে কাজ করেছে, মানে ভেঙে ভেঙে সবাই মিলেমিশে কাজগুলো করেছি। সেক্ষেত্রে কিন্তু আমি খালার হাজব্যান্ড যেহেতু অসুস্থ, আমি খালাকে টাকাটা কম দিতে পারিনি, খালাকে আমি পুরো মাসের টাকাটাই দিয়েছি সাড়ে পাঁচ হাজার। দশ বারো দিন কাজ করেছে, সাড়ে পাঁচ হাজার টাকাই দিয়েছি, যে খালার মনে যাতে কষ্ট না আসে যে আমার হাজব্যান্ড অসুস্থ, তার মধ্যে খালা আমাকে টাকা কম দিয়েছে। তো খালাকে পুরো মাসের টাকাটাই দিয়েছি। আবার খালার বউ তিন চার দিন কাজ করেছে, ওকে খুশি করার জন্য পাঁচশো টাকা দিয়েছি। আবার খালার বোনে কাজ করেছে পাঁচ ছয় দিন, ওনাকে আমি এক হাজার টাকা দিয়েছি। সব মিলিয়ে কিন্তু সাত হাজার টাকা পড়েছে। সেই জন্য আমার হিসাবের তালিকায় কিন্তু খালাকে সাত হাজারের টাকা দিয়েছি, এটা আমার লিখতে হয়েছে। আর এই মাস থেকে কিন্তু খালাকে আমার ছয় হাজার টাকা দিতে হবে, কারণ হচ্ছে আমার যেহেতু চারতলা থেকে নিচতলা সিঁড়ি, প্রতিদিন খালা ঝাড়ু দেয়, আবার সপ্তাহে একদিন মুছে। এই মোছামুছির কাজগুলো করতে কিন্তু খুবই কষ্ট। তারপর আমার বাসা কিন্তু অনেক বড়, না হলেও চল্লিশ মিনিট সময় লাগে পুরো বাসাটা বসে বসে ক্লিন করতে, তারপর থালা বাসন ধোয়া, কাটাকাটি করা।
তো খালা যেহেতু বয়স্ক মানুষ, আগে যে কাজের মানুষ কাজ করতো ওনাকে কমই দিতাম। খালা টাকাটা বাড়াতে বাড়াতে এত দূর পর্যন্ত নিয়ে গেছে। তো আমি হিসেব করি না যে কষ্ট করে কাজ করে, তো খালা যেভাবে বলেছে ওইভাবেই দিই। এই পর্যায়ে এসে কিন্তু আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনারা কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যে যে আপু ভাইয়ারা আমার চ্যানেলটাকে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন, আপনাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। আমি কিন্তু কথা বলতে বলতে এই যে কাপড় ধোয়ার পাউডার, তারপর হ্যান্ড ওয়াশ, এগুলো কিন্তু প্রত্যেকটা জারের মধ্যে নিয়ে নিলাম। তো জায়গা মতো কিন্তু রেখেও দিয়েছি। এখন চলে এসেছি আবার রান্নাঘরে। প্যাকেটের মধ্যে যে হ্যান্ড ওয়াশ বা বিম ছিল সবগুলো কিন্তু আমি একসাথে মিক্স করে নিয়েছি। অনেক ফেনা কিন্তু হয়েছে। এখন আমি রান্নাঘরের যে সিঙ্কগুলো আছে আশপাশটা সবটাই আমি পরিষ্কার করে নিব। রান্নার পর পর দেখা যায় যে এই জায়গাগুলো যদি আমি পরিষ্কার না করি একটু ভালো লাগে না, অনেকটাই তেল তেলে হয়ে থাকে। থালা বাসন যেগুলো ছিল সেগুলো কিন্তু ধুয়ে ফেলেছি। এখন আশপাশটা শুধু পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু আমার প্রতিদিনের একটা কাজ। আপনি দেখবেন যে রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আপনার পুরোটা বাসায় পরিষ্কার থাকবে। রান্নাঘরটা যদি একটু এলোমেলো থাকে তো পুরোটা বাসায় একদম এলোমেলো থাকে। তো আমি রান্নার পরপরই চেষ্টা করি রান্নাঘরটাকে পরিষ্কার করে ফেলার জন্য। সারাদিনের অর্ধেকটা বেলায় কিন্তু আমরা গৃহিণীদের রান্নাঘরে পার হয়ে যাই। তো কাজ করার পরপর যদি আমরা রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি, পরবর্তীতে যখন আমরা আবার রান্না করতে আসি পরিষ্কার পরিচ্ছন্ন একটা রান্নাঘরে কিন্তু কাজ করতেও শান্তি লাগে। এই যে আমার কিন্তু মুরগির তরকারি হয়ে গেছে, চুলায় বসিয়ে রেখেছি। আর পাশের চুলায় কিন্তু গরম পানি হচ্ছে। আমার মেয়ে এটা দিয়ে গোসল করবে। আবার আমার জন্য গরম পানি বসাবো। গরম পানি ছাড়া কিন্তু গোসল করতে পারি না। শীত পড়লে যে কি হবে, বেশি শীত যখন পড়বে এই হালকা শীতেই কিন্তু অবস্থা খারাপ। তো রান্নাঘরটা ক্লিন করে কিন্তু আমি একটু ছাদে যাব। স্কুল থেকে আসার পরপরই আমার বিছানার যে তোষকগুলো ছিল সেগুলো একটু রোদে দিয়েছিলাম। অনেক দিন ধরে ভাবছিলাম যে সময় পেলে তোষকগুলোকে একটু রোদে দিব। মাঝে মধ্যে কিন্তু তোষকগুলোকে রোদে দিলে একটু ফুলে ঘুমাতে আরাম লাগে। একটা জিনিস সুবিধা হয়েছে, আমার বড় ছেলেটার যেহেতু সকাল সকাল পরীক্ষা শুরু হয়ে যায়, আমার কিন্তু এখন আর বিকালে বের হতে হয় না, বিকালে একটু রেস্ট নিতে পারি। আর সেই জন্য কিন্তু কাজকর্মগুলো আগে আগে সেরে নিই, আর আগে আগে অন্য দিনের তুলনায় খাওয়া দাওয়াটাও হচ্ছে।
ছেলে মেয়ে সবাইকে নিয়ে কিন্তু ছাদে চলে এসেছি। আর এসে কিন্তু মাটির নিচ থেকে দেখুন মিষ্টি আলু বের করে নিচ্ছি। বাসায় দুই তিনটা মিষ্টি আলু পচে যাচ্ছিল মাসখানেক আগে। তো আমার যে কাজের খালা আছে ওকে বলেছিলাম যে তুমি এটা মাটির নিচে পুঁতে দিও। আজকে আসার পরে দেখি মাশাল্লাহ আলুটা মানে কি বলবো, এটা দেখে তো আমি খুশিতে আত্মহারা, এত মোটা হয়েছে আর লাল আলু হয়েছে। তো এটাকে কিন্তু আমি ছাদের মধ্যে ধুয়ে নিয়েছি। সবাই মিলে বাসায় গিয়ে একসাথে খাওয়া দাওয়া করার পর এটা খাবো। মানে নিজের গাছের একটা জিনিসই হোক না কেন কি যে একটা আনন্দ কাজ করে। আলুটা কিন্তু ধোয়া হয়ে গেছে। এখন আমি তুষকগুলোকে একটা বিছনা ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে নিব। এভাবে একটু বাড়ি দিয়ে নিলে কিন্তু তুষকটাও ফুলে আর যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু চলে যায়। তো বাসায় এসে কিন্তু আমি বিছনার চাদরটা তুষকটা আগে বিছিয়ে নিচ্ছি, তারপর একটা ধোয়া বিছনার চাদর বিছাবো। পরিষ্কার পরিচ্ছন্ন বা নতুন একটা বিছনা চাদর বিছালে আমার কি যে একটা আনন্দ কাজ করে, শুতেও আরাম লাগে। আর এটা যেহেতু তোষকটা রোদে দিয়েছিলাম অনেকটাই কিন্তু ফুলে উঠেছিল, শুয়েও আরাম পেয়েছি, অনেক নরম হয়েছে। কাজকর্ম করতে করতে কিন্তু অনেক লেট হয়ে গেছে, বাচ্চাদেরও খিদা পেয়ে গেছে। তো ওরা বারবার আমার কাছে এসে বলছিল যে মা তুমি তাড়াতাড়ি কাজ শেষ করো, গোসল করো, নামাজ পড়ো, তারপর আমাদের খাবার দাও। আমি কিন্তু এই বিছানার চাদরটা বিছিয়ে গোসল করতে চলে যাব। আর এসেই কিন্তু ওদেরকে খাবারটা দিয়ে দিয়েছিলাম, ওরা খাবারটা খেয়ে নিয়েছে। তারপর আমি নামাজ পড়ে নিজের খাবার খেয়ে নিলাম। খিচুড়িটা খেতে কী যে মজা হয়েছিল, যেমনই খেতে ইচ্ছে করেছিল তেমনই মজা করে রান্না করেছি। তো আজকের জন্য কিন্তু আমি এখানেই বিদায় নিব। আবার কিন্তু চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।